বক্তব্য নিয়ে এসছেন কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার সম্মানিত শায়খুল হাদিস হযরত মাওলানা আলিমুদ্দীন দুর্লভপুরি, হযরত মাওলানা আলিমুদ্দীন দুর্লভপুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত উপস্থিতি, আমি এখানে বসতেই পারতেছি না, আমি অত্যন্ত কমজোর হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি রোগের কারণে, এই জন্য উঠতে উঠিয়া চলিয়ে যাইতে ইচ্ছা করেছিলাম। হাজিরিনে মজলিস, আমার একটা কথা, আমার শুধু একটা কথা, যদি আমরা পৃথিবী থেকে কোরআন করিম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ দ্বীনের অবমাননাকে খতম করতে চাই, তার একটি মাত্র উপায়, আমরা সকল মুসলমান পা থেকে মাথা পর্যন্ত সত্যিকার মুসলমান হতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। এছাড়া যারা বিশ্বাস করে, আমি তাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা মনে কিছু নেবেন না, আমি দিনের খাতিরে বলতেছি। আমাদের মধ্যে যারা মনে করে নবীরা গুনাহগার, আমাদের মধ্যে যারা মনে করে নবী দায়িত্ব পালন করেননি, তিনি কি নবীর অবমাননা করেন না? আপনারা বলেন তো, তিনি কি নবীর অবমাননা করেন না? সুতরাং এই ধরনের বিশ্বাস যাদের অন্তরে, আপনারা আপনাদের দয়া করে বিশ্বাসকে ছেড়ে দিয়ে, এই নেতার সঙ্গ ছেড়ে দিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত হয়ে যান। আমরা সবাই এক হয়ে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে, তিনি সম্মানকে হেফাজত করার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই জান দিতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এই ধরনের শাহাদত আল্লাহ যেন আমাদেরকে নসিব করেন।